হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই সংক্ষিপ্ত একটা লুডুস রান্না। এভাবে লুডুস রান্না করে আপনারা ডায়েটে স্বাস্থ্যকর খাবার হিসাবেও খেতে পারবেন। প্যানটা গরম হলে অল্প সরিষার তেল দিয়ে ব্রাশ করে সম্পূর্ণ কড়াই মাখায় নিতে হবে। একটি মুরগির ডিম প্যানে ভেঙে দিতে হবে। পরিমাণ মতো অল্প করে ডিমের ওপর লবণ ছিটিয়ে দিতে হবে। ডিমটা চার সাইড দিয়ে স্প্যাচুলা দিয়ে দেখতে হবে যে একটু একটু হয়ে আসছে কি। এভাবে হালকা হালকা করে চারিদিকে গুছিয়ে ডিমটা উল্টায় দিতে হবে। তার সাথে সাথে উল্টায় উল্টায় দিতে হবে। দিয়ে দেখতে হবে চেক করে যে কোনো সাইডে ডিমের কাঁচা অংশ আছে কি না। কাঁচা থাকলে ভালোভাবে সেটাও কুক করে নিতে হবে। মাশাআল্লাহ, ডিমটি অল্প তেলে খুব সুন্দর ভাজা হয়েছে। এবার প্যানে অল্প কিছুটা পানি দিয়ে দিব। পানিটা সুন্দরভাবে গরম করে নিতে হবে। তার ভিতরে অল্প স্বাদ মতো লবণ ও অল্প একটু সামান্য গোটা মরিচ দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে পানির সাথে। ফুটন্ত পানির ভিতর লুডুস ছোট ছোট করে দিতে হবে সিদ্ধ করতে এবং তার সাথে কিছু কেটে রাখা কলমি শাক দিয়ে সুন্দরভাবে সিদ্ধ করে নিতে হবে। লুডুস ও কলমি শাক সুন্দরভাবে সিদ্ধ করে নিতে হবে। অল্প কিছুটা সিদ্ধ হলে লুডুসের সাথে ম্যাগি মশলা যোগ করতে হবে। ম্যাগি মশলাটা সম্পূর্ণ লুডুসের সাথে মিশিয়ে দিতে হবে। সম্পূর্ণ সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেলে লুডুসের ভিতরে যে পানিটুকু আছে সে পানিটুকু জাল দিয়ে শুকায় ফেলতে হবে। হালকা কোনো রকম লুডুসের সাথে ভেজা ভেজা থাকবে এমন অবস্থায় লুডুসটি নামিয়ে নিতে হবে। আমার লুডুসটি হয়ে গেছে। চুলাটা অফ করে লুডুসটি প্লেটে নামিয়ে নিব। আলহামদুলিল্লাহ, লুডুসটি খাওয়ার জন্য এবার পরিপূর্ণভাবে রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।